Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হচ্ছে রবিবার 6ই মে আর সকাল এখন 9টা বাজে। মা এখন আচারের জন্য কিছু আম কেটে আর নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। আর এবার একটু চলে যাই উঠোনের দিকে। এখানে হচ্ছে যে আমাদের মুড়ির চাল আমরা বাড়িতে ধুয়ে নুন মাখিয়ে শুকনো করতে দিয়েছি। আমরা কেনা মুড়ি খাই না, মানে মুড়ির চালটা বাড়িতেই ধুয়ে শুকনো করে রেডি করি নুন মাখিয়ে, তারপর যখন যেমন প্রয়োজন হয় তখন তেমন কল থেকে ভেজে নিয়ে আসা হয়। প্রতি বছর এরকম গ্রীষ্মকালে আমরা মুড়ির চালটা শুকনো করে রাখি নুন মাখিয়ে, তারপর যখন যেমন প্রয়োজন হয় বর্ষাকালে হোক বা যখন হোক অল্প একটু রোদ দিলেই কাজটা হয়ে যায়। প্রচণ্ড রোদের তাপমাত্রা, এই সময় মুড়ির চালটা শুকনো করলে গা একটু রোদ লাগে ঠিকই, কিন্তু রোদের কনফার্মেশনটা ভালো পাওয়া যায়। প্রতিদিনই প্রায় পরিষ্কার রোদ দেয়। আর এবছর তো রোদের তাপমাত্রাটা অত্যন্ত বেশি, 45 ডিগ্রি 46 ডিগ্রি করে তাপমাত্রা চলছে এখন। আর এই রোদে ফুলগুলোর যেরকম বিবর্ণ চেহারা, সেরকম বিবর্ণ চেহারা হয়েছে গাছের ফলগুলিরও। ফুলগুলো একদম টকটকে অরেঞ্জ কালারের হয়, সেখানে ফুলগুলো একদম ফ্যাকাশে হয়ে গেছে। আর আমগুলোও তাই, এই সময়টায় আমগুলো অনেক বড় বড় হয়ে যায়, সে তুলনায় এবছর এখনও কিছুই বড় হয়নি। বাইরে থেকে এবার চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর কি কি সবজি কাটা হয়েছে এখনও পর্যন্ত একটুখানি দেখিয়ে দিই। পুঁই কুমড়ো কাটা হয়েছে, করলা ভাজা কাটা হয়েছে, আর কাটা হয়েছে ডিমের আলু। ডিমের তরকারি হবে, করলা চচ্চড়ি হবে, আর হবে বিড়ির ডাল আর আমের চাটনি। কয়েকটা পকোড়া ভেজে নিলাম, কারণ আমি আর মা এখনও অবধি মুড়ি খাইনি। সকালবেলা বেগুনি করে ছেলে মেয়ে বাবা আর বাবার ছেলে সবার খাওয়া হয়ে গেছে, আমি আর মা এখনও খেতে বাকি আছি। পকোড়িগুলো ভেজে নিয়ে এবার ভাবলাম যে কুমড়োর তরকারিটা বসিয়ে দিই, তারপর আমি খাবো। কয়েকটা বড়ি ভেজে তুলে নিলাম, তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কুমড়োটা। এদিকে একটা সসপ্যানের মধ্যে আমি ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। 6জন লোক আর আমরা 4টি ডিম দিয়েছি, কারণ মা আর মায়ের ছেলে ডিম খাবে না, আমি, আমার ছেলে মেয়ে আর বাবা, আমরা 4জন ডিম খাবো। তো ওই জন্য 4টি ডিম দিয়েছি। আর এদিকে কুমড়োর তরকারিটা ভালো করে, মানে কুমড়োটা ভালো করে কষিয়ে নিয়ে আর পুঁইটা দিলাম, পুঁইটাও একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুন, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর থেতো করা আদা সব কিছু দিয়ে দিলাম একসঙ্গে। এবার সব কিছু ভালো করে আরও একবার কষিয়ে নেব। সব কিছু ভালো করে এদিকে কষানো হয়ে গেছে। তারপর ওদিকে আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আর এইদিকে আমি ডিমটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর তারপর করলাটা দিয়ে দিলাম অন্য আর একটা কড়াইতে। এদিকে কুমড়োটার সঙ্গে মানে আমি একটুখানি জল দিলাম আর তারপর তার সঙ্গে বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। এদিকে আমি খাবারটা বেড়ে নিলাম ততক্ষণে। অল্প একটু পান্ত ভাত নিয়েছি, ছোলা ভিজে নিয়েছি, টমেটো কুচি অল্প নিয়েছি, তেল নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, শসা নিয়েছি, আর নিয়েছি কয়েকটা পকোড়া।
আর এইদিকে একটা বাটিতে করে নিয়েছি অল্প মুড়ি। পকোড়াটা আর মুড়িটা আমি ভাতের সঙ্গে নিইনি, কারণ ভাতের সঙ্গে নিলে এগুলো মিইয়ে যায়, আর পকোড়া আর মুড়ি মিইয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা ভালো করে মেখে নিচ্ছি। তারপর ভাতটা খেয়ে কিছুটা কমিয়ে নেব, তারপর মুড়িটা নেব। এভাবে গ্রীষ্মকালের দিনে পান্তা ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে জলখাবারের সময়ে পান্তা ভাতটা পকোড়া দিয়ে বেশ ভালো লাগে। এবার পান্তা ভাতটা কিছুটা কমিয়ে নিয়ে আমি মুড়িটা নিলাম, তারপর খেয়ে নিলাম। আর খাওয়ার কিছুক্ষণ পর আমি কলসির ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জল খেয়ে নিলাম। ফ্রিজের জল যতই খাওয়া হোক না কেন, কলসির জলের মতো স্বাদ কিন্তু ফ্রিজের জলটা লাগে না। ফ্রিজের জলটা অতটা ভালো লাগে না, কলসির জলটাই বেশি স্বাদ লাগে গ্রীষ্মকালের দিনে। এদিকে কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে, আর এদিকে করলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা সর্ষেটা দিয়ে দেবো। কিছুক্ষণ আগে আমি একটু নুন দিয়ে আমি সর্ষেটা বেটে রেখেছি, আর আমি শিলেতেই মশলা বাটি। বেশি করে জল দিয়ে আমি সর্ষেটা গুলে নিয়েছিলাম যাতে খোসাগুলো বাদ চলে যায়। খোসাগুলো রেখে আমি সর্ষে বাটার জলটা করলার মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন, মানে স্বাদ মতো আর কি। তারপর করলা চচ্চড়িটা আমি শুকনো শুকনো করে আর নামিয়ে নিলাম। তারপর কড়াইটা ভালো করে ধুয়ে অল্প পরিমাণ তেল দিলাম আর একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে আমের চাটনিটা বসিয়ে দিলাম। গ্রীষ্মকালে একটু আমের চাটনি না হলে হয় না, তবে যেদিন আমের ডাল করি সেদিন আর আমের চাটনি করি না। আজকে যেহেতু বিড়ির ডাল করেছি ওই জন্য আমি একটুখানি আমের চাটনি করছি। আমের চাটনি মানে এটা জেলি বা ঘন চাটনি সেরকম হবে না, এটা একদম আমের পাতলা ঝোল হবে, যেটাকে আমরা আমের ফটিক ঝোল বলি। তো আমের মধ্যে আমি আমটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিলাম, একটু নুন দিলাম আর হলুদ দিলাম, আর আমটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। চিনিটা পরে দেব। এদিকে আমি বিড়ির ডালটা ছকে নিচ্ছি, একটুখানি পাঁচফোড়ন দিলাম আর তারপর হিং দিলাম, তারপর ডালটা দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে আদা আর মৌরি বাটা দিয়েছি, কিন্তু সেটার ভিডিওটা তোলা হয়নি। বিড়ির ডালে একটু আদা আর মৌরি বাটা দিতে হয়, দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। এদিকে আমার মেয়ে একটা বাটিতে করে এক বাটি আম মেখেছে আর সেটা খাচ্ছে। আর কাঁচা আমটা কিন্তু একটুখানি টক আছে, আর খাওয়ার পর মেয়ের মুখের কি অবস্থা, মানে আমটা যে কতটা টক সেটা মেয়ের মুখটা দেখলেই বোঝা যাচ্ছে। কিন্তু ছেলের মুখটা দেখলে একদমই বোঝা যাচ্ছে না যে আমটা টক না মিষ্টি। আম খেলো না শশা খেলো, ছেলেকে দেখে কিন্তু একদমই বোঝা গেল না। এর কারণটা হচ্ছে আমার ছেলে প্রচণ্ড টক খায়, আচারে খুব নেশা। এদিকে আর চাটনির আমগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম, একটু বেশি করেই চিনি দিলাম কারণ কাঁচা আম তো।
তারপর এদিকে ডিমের তরকারিটা করে নিলাম। ডিমের তরকারিটা আমি মানে রান্নাটা শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য আমি রান্নাটা কমপ্লিট করে নিয়ে একটুখানি দেখিয়ে দিলাম। আর এদিকে বেসন বড়ার পোস্তটাও আমি করে নিয়েছি। এটা সবার জন্য নয়, যারা ডিম খাবে না এটা শুধু তাদের জন্য, মানে মা আর মায়ের ছেলের জন্য। বেসন বড়া দিয়ে পেঁয়াজ পোস্ত। ফাইনালি আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর কী কী রান্না করলাম চলো একসঙ্গে একটুখানি দেখিয়ে দিই। করলা ভাজা মানে করলা চচ্চড়ি, এদিকে পুঁই কুমড়োর তরকারি, এখানে হচ্ছে যে ডিমে আর আলুতে তরকারি, ডিম আর আলু দিয়ে তরকারি, এখানে হচ্ছে বেসন বড়া দিয়ে পেঁয়াজ পোস্ত, এখানে হচ্ছে যে বিড়ির ডাল, আর এখানে শেষে হচ্ছে আমের চাটনি। তো আজকের মতো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, সবাইকে এক এক করে এবার খাবার দিয়ে দেবো। আর ভিডিওটাও আমি আজকের মতো শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের আর একটা ভিডিওতে। ধন্যবাদ।